মানে আমার নিজেরও কপালে চোখ উঠে গেছে না চোখ জায়গায় আছে বা চোখগুলো এরকম হয়ে গেছে যে আসলে ভিডিওটা কি দেখলাম ভাই এই ভিডিওগুলো আবার আমরা আমাদের ভিডিওতে অ্যাটাচ করি না কেন এগুলোকে পুজো করে অনেক সময় ভিডিওর উপরে নানান ধরনের ফেক চালায় একটা চক্র যাই হোক গতকালকে থেকে হঠাৎ করে ডক্টর ইউনুসের কণ্ঠে ভিডিও একটা প্রকাশিত হয়েছে এই ভিডিওতে আমরা দেখেছি যে ডক্টর ইউনুসের মানে কণ্ঠে এখন এটা তার কণ্ঠ নাকি তৈরি করা কণ্ঠ বেসিক্যালি এটা তৈরি করা কণ্ঠ এখন ভিডিওর ফ্যাক্টটা অনেকে বোঝেন নাই অনেকে লিখছেন এই তো ডক্টর ইউনুস বুঝতে শুরু করছে কেউ দোয়া করছে কিন্তু আসলে কি তিনি এই কথাগুলো বলছেন নাকি বলেন নাই বঙ্গবন্ধুকে নিয়ে পনেরো আগস্ট নিয়ে সেটা আপনার বোঝা দরকার যে হঠাৎ করে এমন কি হলো যে ডক্টর বন্ধু ইউনুস তিনি কি ঘুমের থেকে স্বপ্নে দেখলেন যে বঙ্গবন্ধু এসে বলতেছে যে বাবা তুমি এই কথাগুলো আমার পক্ষে বলো এআই এর যুগ ভাই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝতেই পারছেন যে ফেক ভিডিও ফেক চেহারা বাট দেখতে সবই অরিজিনাল অনেক ভিডিও আপনারা দেখেন না এখন এই ভিডিওটার বিষয়টা কি যে পনেরোই আগস্টে শোক পালনের আহ্বান জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর কি বলে যে শাহাদ বার্ষিকী এদিনে সরকারের পক্ষ থেকে একটা বক্তব্য হয়েছে যে পনেরোই আগস্টে কেক কাটা যাবে না ঘটা করে পালন করা যাবে না তো আওয়ামী লীগের যারা অনুসারী তারা তাদের কর্মকাণ্ড গোপনে প্রকাশে হোক কেউ নামাজ পড়া হোক কেউ ঘরের ভিতরে বাতি নিবাইয়া হোক যেমনি হোক এটা তারা করবে কিন্তু সরকারের পক্ষ থেকে প্রেস উইং এর পক্ষ থেকে কিন্তু এটা নিয়ে একটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তাহলে ডক্টর ইউন যে বক্তব্যটা দিল ভিডিওতে আইসা এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক ভিডিওর বক্তব্যটা কি ছিল তিনি বলছিলেন যে আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস আপনারা যে যেখানে থাকেন সেদিন যেহেতু শুক্রবার সেহেতু অন্তত কালো জামা না হলেও একটা কালো বেজ ধারণ করেন এবং বঙ্গবন্ধু ও তার পরিবারের যেই ষোলো জন তারপর এখানে তিনি এই লাইনটা কাটছেন তো আপনারা তাদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে এই ভিডিও ভাইরাল হবার পর পরে আপনার কি বলা হয় যে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে যে প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের একটা ভিডিও আছে ওই ভিডিওতে তার মূল অডিওটা কাইটা এই ভিডিওটারে সামনে নিয়ে আসা লিপসিং ম্যাচ মিলাইয়া এই ভিডিওটা তৈরি করা হয়েছে এখন ভিডিওটা বিশ্লেষণ করে দেখা গেছে যে আচ্ছা এখানে আমরা যতটুকু বুঝতে পারছি অডিওটি ভুয়া আর এটানিয়া সরকার পক্ষের থেকে একটা বিবৃতি দেয়া হয়েছে বেসিক্যালি আমরা দেখছি যে অনুসন্ধানে বলছে যে 7ই মার্চ 15 আগস্টে জাতীয় শোক দিবস সহ 8টি জাতীয় দিবস উদযাপন বা পালন করার সিদ্ধান্ত নিয়েছিল সরকার আর এ নিয়ে গত অক্টোবর একটা অধ্যাদেশ সম্ভবত আদেশ বা অধ্যাদেশ জারি করা হয় তাহলে এই ভিডিওটা কেন করলো এখন এটা দুইটা হইতে পারে আউমলি এই ভিডিওটা করছে 98% মানুষ এটা ধারণা করবে টু পার্সেন্ট ধারণ হচ্ছে অন্য কেউ বিতর্কিত করার চেষ্টা করতে পারে যেটা আওয়ামী করাইছে যারাই করছে অনেকটা কাঁচা হাতের কাজ আমি ভিডিওটা দেখছি একটা রিয়েল ফুটেজ দেখা একটা অ্যাপসের মাধ্যমে তৈরি করা ফুটেজের মধ্যে অনেক পার্থক্য আছে এখন কিছুটা দায়িত্ব তো আমাদেরও আছে অনলাইনে যে কোনো একটা ভিডিও যে কোনো সময় আসতে পারে নায়ক নায়িকাদের হিউজ পরিমাণ এআই প্রযুক্তি নির্ভর ফেক ভিডিও আসে শেখ হাসিনার অনেক ভিডিও আসে এআই দিয়ে তৈরি যে তিনি উল্টা পাল্টা কথা বলতেছেন আসলে তিনি কেগুলো বলেন না কিন্তু অনেকগুলো ফেক ভিডিও আছে এটা যে বা যারাই বানাচ্ছে এদের জবাব এরা একদিন আল্লাহর কাছে দিবে তবে আপনারা সোশ্যাল মিডিয়াতে যে কোনো জিনিস দেখে তাৎক্ষণিক আলহামদুলিল্লাহ বা গালি দেওয়ার আগে ভালো করে বুঝে নিবেন যে এই ভিডিওটা সঠিক কিনা কারণ প্রযুক্তি এমন তৈরি করে আপনি এটা সঠিক না ভুল মানে মোটামুটি এইটি পার্সেন্ট মানুষ বিশেষ করে মুরব্বী আবার যারা একটু পড়াশোনা কম বোঝেন প্রযুক্তি কম আহ তারা সহজে ধরতে পারেন না আমরা আবার এক দেখায় আলহামদুলিল্লাহ বলতে পারি কোনটা ফেক কোনটা রিয়েল ভালো থাকুন আসসালামু আলাইকুম